বাংলাদেশের যেসব বিদেশি বন্ধুরা আছে তারা এক এক করে লাইন ধরেছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বসুন্ধরা কার্যালয়ের দিকে। শুধু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরাই নয়, বিভিন্ন দেশের বাণিজ্যিক প্রতিনিধিরাও এবার সাক্ষাৎ করেছেন ডাক্তার শফিকুর রহমানের সাথে। তাহলে কি তারা বুঝে গেছে যে আগামীতে ক্ষমতায় যাচ্ছে নিশ্চিতভাবেই জামায়াত? এদিকে তারেক রহমানের গতকালকের ভাষণটা যদি আপনারা পুরোপুরি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই তারা কতটা ছিটকে যাচ্ছে। এটা একটু পরেই জানাচ্ছি আপনাদেরকে। আজ 12ই ডিসেম্বর সকালবেলায় জামায়াত ইসলামীর নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি পোস্ট এসেছে এমন যে আমিরে জামায়াতের সঙ্গে জাপান ব্যবসায়ী প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত। দেখেন, বাংলাদেশের অন্যতম ব্যবসায়িক পার্টনার হচ্ছে জাপান। আর জাপানিরা খুব সূক্ষ্ম মানসিকতার, তারা বুঝতে পারে যে আগামীতে কারা ক্ষমতায় আসছে বা কারা দেশ নিয়ন্ত্রণ করবে। মাত্র 3 দিন আগেই ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা আমিরা জামায়াতের সাথে সাক্ষাৎ করলেন এবং দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন। বাণিজ্যিক কী হবে, মানবাধিকার কী হবে, নারী নীতি কী হবে, সমগ্র বিষয়েই আমিরে জামায়াতের কাছ থেকে খোঁজ খবর নিলেন এবং তারা বললেন যে আমরা যদি আপনারা ক্ষমতায় যান তাহলে আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করতে আমরা পাশে আছি। পাশার দান যে উল্টে যাচ্ছে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে এবার বিএনপি। জামাতের দাঁড়িপাল্লা এখন আর একটা গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, এখন সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে। যেখানেই চোখ রাখবেন সেখানেই কোনো না কোনোভাবে উচ্চারিত হচ্ছে দাঁড়িপাল্লা jamaat Islam. বিএনপি অনেক বড় দল, তবে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছিলেন বিএনপি বড় দল হতে পারে, কিন্তু এই মুহূর্তে দেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে জামায়াত ইসলামী। দেখেন, জামায়াতকে নিয়ে কতটা চিন্তিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকের তার এই বক্তব্যটা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। তো হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির নেতাদের অহংকারে যাদের পা মাটিতে পড়তো না, এবার তাদেরকে তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন যে নির্বাচনী যুদ্ধে নেতাকর্মীদের একযুগে মাঠে নামতে হবে। তিনি বলেন, সারা দেশ থেকে আসা দলের মাঠ পর্যায়ে নেতাদের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা পরীক্ষিত শত অত্যাচার নির্যাতনের মধ্যেও আপনারা দলকে ধরে রেখেছেন। সেই 1/11-এর ষড়যন্ত্র থেকেও শুরু করে গত স্বৈরাচারের 15 বছর ষড়যন্ত্র সব আপনারা মোকাবেলা করেছেন। তাহলে এখন কেন সামনে যে নির্বাচন যুদ্ধ তা মোকাবেলা করতে পারবেন না? জনগণকে ঘিরে, দেশকে ঘিরে আপনার দল যে পরিকল্পনা, কেন সেটা জনগণের কাছে তুলে ধরতে পারবেন না? চাইলে আপনারা অ্যাটাক করতে পারবেন, এটা করতে হবে। যারা কথায় কথায় কিছুদিন আগেও বলতো জামায়াত বড় জোর 5 থেকে 10টা আসন পেতে পারে, তাদের 4-5% জনসমর্থনই রয়েছে।
এখন তারা ঘাবড়ে যাচ্ছে, এখন তারা মাঠে ধরা খাচ্ছে, এটা উপলব্ধি করতে পারছে। বৃহস্পতিবার 11 ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই বক্তব্য দেন। সেখানে হাজার হাজার নেতাকর্মীও অংশ নেন। তিনি বলেন, ধানের শীষের পক্ষে জনমত গড়তে হবে। উল্লেখ করে তারেক রহমান আরও বলেন, নেতাদের উদ্দেশ্য করে আমি বলছি, আপনি নিজের এলাকায় যাবেন, আপনি কষ্ট করবেন আপনার দলের পরিকল্পনাগুলোকে সফল করার জন্য। আপনার সামনে থাকবে ধানের শীষ, আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে না। ধানের শীষকে আপনি বের করে নিয়ে আসবেন। ধানের শীষের পক্ষে আপনি জনগণের মতামতকে ঐক্যবদ্ধ করবেন। ধানের শীষের জন্য আপনি জনগণের মতামতকে এক জায়গায় ব্যালট বাক্সের ভেতরে নিয়ে আসবেন। তিনি বলেন, আপনাদের মিটিং করে বললে হবে না, ছোট ছোট গ্রুপ করে ঘরে ঘরে যেতে হবে, মাঠে মাঠে যেতে হবে, কৃষকদের কাছে খেতে যেতে হবে, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের কাছে যেতে হবে, প্রাইমারি স্কুল, হাই স্কুল শিক্ষকদের কাছে যেতে হবে, ঘরে ঘরে মা বোনদের কাছে যেতে হবে, স্কুল কলেজের তরুণ তরুণী যুবকদের কাছে যেতে হবে। মাঠে নামলে বিভ্রান্তিকারীও পিছু হটবে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের পরিকল্পনাগুলো জনগণকে জানাতে হবে। আপনারা ছাড়া জনগণের পক্ষে জানা সম্ভব না। আপনি যদি না যান, আরেকজন যাচ্ছে, সে গিয়ে মিথ্যা ও বিভ্রান্তি তথ্য ছড়াচ্ছে জনগণের মাঝে। তাহলে এই যে তারেক রহমানের এই কথাগুলো, তার মাধ্যমে আপনি আসলে কি একটা আন্দাজ করতে পারছেন কোন পর্যায়ে তারা চলে গেছে, জনগণের কাছ থেকে তারা ছিটকে যাচ্ছে, সেটা এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায়। তিনি আরও বলেন, কাজেই এই মিথ্যা ও বিভ্রান্তি বন্ধ করতে হবে। যখন মাঠে হাজির হয়ে যাবেন, তখন মাঠে হাজির হয়ে যাবেন, তখনই বিভ্রান্তিকর সে ছড়াতে পারবে না। আপনার একটা ভিডিও দেখছেন, সেখানে প্রতিপক্ষ যারা মহিলারা আছে তারা কিভাবে গিয়ে মানুষকে বোঝাচ্ছে, সেখানে কেউ কেউ আবার প্রতিবাদও করছে। আপনারা মাঠে নামলে প্রতিবাদ করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যত সহজ ভাবা হচ্ছে, নির্বাচন তত সহজ হবে না বলেন তিনি। তিনি আরও বলেন, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলছি, এক বছর সোয়া এক বছর আগে যে কথাটি বলছিলাম যে সামনে নির্বাচন যা ভাবছেন তা নয়, আজকে আস্তে আস্তে আমার কথাটা প্রমাণিত হচ্ছে। এখনও যদি আমরা সিরিয়াস না হই, সামনে যে এই দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব হুমকির মুখে সম্মুখীন হবে। এটা একমাত্র বাঁচাতে পারে গণতন্ত্র, এবং সেই গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পারেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি মানুষ। তারেক রহমান বলেন, বিএনপির পরিকল্পনাগুলো মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, জানাতে হবে, তাহলে নিশ্চয়ই মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দলীয় সরকার হবে না। যারা বিএনপিকে ভোট দিয়েছে তাদের পাশাপাশি যারা ভোট দেয়নি তাদের জন্য কাজ করব আমরা। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি আসলে কতটা সিরিয়াস হয়ে পড়েছে এখন এই নির্বাচনকে নিয়ে। যারা কিছুদিন আগেও কথায় কথায় বলতো আর রাজাকারের দল, আলবদরের দল, তারা আর কয়টা পাবে? অতীতে আমরা তাদেরকে দেখেছি, তারা আমাদের সাথে থেকে কয়েকটা আসন পেয়েছে, বড় জোর এখন 10 থেকে 15টা আসন পেতে পারে। কেউ কেউ তো আবার অনেক আর একটু আগ বাড়িয়ে বলতো, হ্যাঁ দেখছি তাদেরকে, তারা এবার বেশি হলে বড় জোর 3-4টা আসন পেতে পারে, আর বাকিগুলো তো আমাদের সব, আমরা যেভাবে বলবো সেভাবেই দেশ চলবে, আমাদের কথাতেই হবে, আমাদের কথাতেই উঠবাস করতে হবে। তো এই যে অহংকার, অহংকারের পা মাটিতে পড়তো না, অহংকার আস্তে আস্তে নিচের দিকে তাদেরকে টেনে নিয়ে আসছে। এখন তারা চিন্তা করছে ক্ষমতায় যেতে পারবে কিনা, এখন চিন্তা করছে যে জামায়াতকে আটকাতে হবে কিভাবে, কিভাবে তাদেরকে পরাজিত করা যাবে। তো সেই চিন্তায় মাঠে কিভাবে আটকানো যাবে, মানুষের কাছে কিভাবে যাওয়া যাবে, সেই চিন্তায় তারা এখন ব্যস্ত। আর এদিকে অপরদিকে জামায়াতের নেতাকর্মীরা প্রায় 2-3 মাস আগ থেকেই তারা ঘরে ঘরে যাওয়া শুরু করেছে, এক এক ঘরে এমনকি 4-5 বার করে যাওয়া শুরু করেছে। মানুষের কাছ থেকে হিউজ একটা সমর্থনও পাচ্ছে। মানুষ বলছে যে সব দেখেছি আমরা বারবার, এবার না হয় দেখব দাঁড়িপাল্লা এবার। তো জনগণের কাছে জনগণের দোরগোড়া পৌঁছে গেছে জামায়াত ইসলাম, এটা স্পষ্টই বোঝা যায়। তো প্রিয় দর্শক, এই যে বিদেশি বন্ধুদের লাইন ধরা এই বসুন্ধরা কার্যালয়ে আমিরে জামাতের, এবং এই যে অবস্থা, বিএনপির ভেতরে হতাশা, এগুলো আপনি আসলে কোনভাবে দেখেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।